নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে আঠারোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর রাজ্যে। এখানে বলা হচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে রাজ্যেও সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকরের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আগরতলায় জনগণনা কার্য নির্দেশালয়ের অধিকর্তা রবীন্দ্র রিয়াং আজ জানিয়েছেন, সিএএ কার্যকরের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যে রাজ্যে ও জেলা স্তরে এম্পাওয়ার কমিটি গঠন করা হয়েছে। সাত সদস্যের রাজ্য পর্যায়ে অর্থাৎ স্টেট পাওয়ার এম্পাওয়ার্ড কমিটির চেয়ারম্যান হয়েছেন জনগণনা কার্য নির্দেশালয়ের অধিকর্তা। এই কমিটিতে অন্যান্য সদস্যরা হলেন এসআইবির প্রতিনিধি, এনআইসির senior informative officer, foreign regional registration officer, postmaster general বা পোস্টাল অফিসার, ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের প্রতিনিধি এবং আমন্ত্রিত সদস্য হিসাবে রয়েছেন রাজ্য সরকারের স্বরাষ্ট্র সচিব। অন্যদিকে পাঁচ সদস্যের জেলা স্তরের এম্পাওয়ার কমিটির চেয়ারম্যান হয়েছেন সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অব পোস্টাল। জনগণনা অধিকর্তা আরও জানান, রাজ্যের এডিসি এলাকায় নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করা হবে না। এই আইন অনুযায়ী নাগরিকত্ব পাওয়ার জন্য ওয়েবসাইটে আবেদন করা যাবে। এ বিষয়ে আরও জানতে মোবাইল অ্যাপ সিএএ উনিশ অথবা এক হাজার একত্রিশ এই হেল্প নম্বরেও যোগাযোগ করা যাবে। নাগরিকত্ব আইন অনুযায়ী দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর বা তার আগে প্রতিবেশী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি ও বৌদ্ধ ধর্মাবলম্বীর জনগণ যারা ভারতে এসে বসবাস করছেন বা ভারতের নাগরিকত্ব গ্রহণ করতে ইচ্ছুক, তাদের আবেদন ভিত্তিতে যাচাই করে নাগরিকত্ব দেওয়া হবে। এদিকে সিএএ নিয়ে সরকারের শরিক তিপ্রা মথার ভূমিকা কী হবে সে নিয়ে জল্পনা শুরু হয়েছে। কেননা রাজ্যে বর্তমানে শাসক দলে মিশে যাওয়া মথা এ নিয়ে সবচেয়ে বেশি সরব হয়েছিল, কিন্তু এ নিয়ে একেবারেই মৌন প্রদ্যোৎ কিশোর। এই সিএএ নিয়ে আন্দোলন করতে গিয়ে মাধববাড়িতে জৈনক জনজাতি যুবকের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছিল। তবে কি শুধুমাত্র ক্ষমতা দখলই মূল উদ্দেশ্য ছিল মথার? মথা সমর্থকদের মধ্যেই এই প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রদ্যোৎ কিশোর সিএএ নিয়ে কী অবস্থান নেয় তার উপর তার দলের ভবিষ্যৎ নির্ভর করতে পারে বলেও কোনো কোনো মহলের অভিমত। সরকারে যোগ দেওয়ার ফলে মথা এখন এ নিয়ে বিরোধিতার পথেও যেতে পারবে না, আবার একে সরাসরি সমর্থন করলে পাহাড়ে এর ব্যাপক প্রভাব পড়তে পারে বলেও আশঙ্কা রয়েছে। আগামী দিনে তিপ্রা মথা কীভাবে এই পরিস্থিতি সামাল দেয় তাই এখন দেখার। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য।